ইসলামে মেয়েদের জন্য কিছু নাম হারাম রয়েছে। ইসলাম আমাদের জন্য কিছু নাম রাখাকে হারাম করেছে। তো আমরা না জেনে বুঝে খুব আগ্রহের সহিত এই নামগুলোকে রাখি। আমাদের উচিত এই অর্থ বুঝে নাম রাখা। এই নামের অর্থ বাস্তবিক জীবনে প্রভাবিত করতে যাতে না পারে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামের অর্থ বাস্তব জীবনে প্রভাবিত করে। ভালো নামের অর্থ হলে দুনিয়া এবং আখেরাত উজ্জ্বল করে দেয়, আর খারাপ নামের অর্থ হলে দুনিয়া এবং আখেরাত ধ্বংস করে দেয়। তো সেই নামগুলো হচ্ছে: এক, রিয়া, অর্থ লোক দেখানো, অহংকার, অহমিকা। রিয়া যদি ইবাদতের মধ্যে প্রবেশ করে তাহলে সারা জীবনের ইবাদত নষ্ট হয়ে যায়। তাই এই নিয়া রিয়া নামটা রাখা যাবে না। দুই, আসিফা, অর্থ আফসোসকারী নারী, হতাশাময় নারী। আফসোস হতাশায় যদি তার বাস্তব জীবনে প্রভাব ফেলে তাহলে সে সারা জীবন এর কষ্ট বহন করে চলবে। তিন, মান্তাসা, অর্থ তুমি যা ইচ্ছা তাই করো। চার, মাসুমা, অর্থ চির নিষ্পাপ, যার কোনো গুনাহ নেই, একদম নিষ্পাপ। মানুষ কোনোদিন চির নিষ্পাপ হতে পারে না। পাঁচ, মারিদা, অর্থ অসুস্থ। কেউ যদি এই মারিদা নামটি রাখে তাহলে রোগে এবং সব সময় সে অসুস্থ হয়েই থাকে। তাই আমাদের নাম রাখার ক্ষেত্রে সব সময় এদিকটা খেয়াল রাখতে হবে। নামের অর্থ যদি বাস্তবিক জীবনে প্রভাবিত করে তে সে সব সময় অসুস্থ থাকবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের নামের অর্থ তার বাস্তবিক জীবনে প্রভাবিত ফলে। ছয়, সাহেরা, অর্থ জাদুগ্রস্ত নারী। সাত, আসিয়া, নামের মধ্যে পার্থক্য আছে, একটা হচ্ছে হামজা দিয়ে আর একটা হচ্ছে আইন দিয়ে। আসিয়া শব্দের অর্থ হলো শান্তি স্থাপনকারী নারী, যেমন ফেরাউনের স্ত্রী, তিনি ছিলেন খুবই গুণবতী এবং পৃথিবীতে থাকা অবস্থায় জান্নাতের সার্টিফিকেট পাওয়া নারী। আইন দিয়ে যদি কেউ আসিয়া নামটি রাখতে চায় তাহলে এর নামের অর্থ হচ্ছে নফরমান। তাই আমাদেরকে নামের অর্থ বুঝে রাখতে হবে। আসিয়া হামজা দিয়ে বললে কোনো সমস্যা হবে না। এমনগুলো নাম কারো মধ্যে যদি থাকে, এই নামগুলো যদি কারো মধ্যে থাকে তাহলে অবশ্যই তা পরিবর্তন করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুন্দর অর্থপূর্ণ নাম রাখার তৌফিক দান করুক, আমিন।